এর মূল অক্ষর যেগুলো দিয়ে শব্দটি গঠিত সেটা হচ্ছে বা, দাল, আইন, বা দহন, বিদউন, যেভাবে বিদআতুন যেভাবে আমরা উচ্চারণ করি। এর অর্থ হচ্ছে নব উদ্ভাবন, নতুন করে যেটা উদ্ভাবন করা হয় সেটাকে বলা হয়। এবং এর আরেকটি অর্থ হচ্ছে সেই নতুন উদ্ভাবনটা এমন জিনিস যেইটার কোনো পূর্ব উদাহরণ নেই, নতুন জিনিস তৈরি করা কোনো ধরনের উদাহরণ ছাড়া, যে আমরা এইটা দেখে এর মতো আর একটা করেছি এরকম না। এই ধরনের শব্দের অর্থে বেদাত শব্দ ব্যবহার করা হয়। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। বাদি মানে তিনি নতুন উদ্ভাবনকারী। আল্লাহ কি উদ্ভাবন করেছেন, কি সৃষ্টি করেছেন? আকাশ সমূহ এবং জমিন। আল্লাহ কি আকাশ তৈরি করেছেন আর একটা এরকম আকাশ দেখে, এরকম দেখে করা হবে? তার মানে নতুন ভাবে, আলা মিসালিন সাবিকিন, পূর্ব কোনো উদাহরণ বা পূর্ব কোনো দৃষ্টান্ত সামনে রেখে করেছেন তা নয়, সম্পূর্ণ নতুন। এটা হচ্ছে শব্দ অর্থ, শব্দের দিক থেকে। শরীয়তের দৃষ্টিতে হচ্ছে যেমন জিনিস দ্বীনের মধ্যে প্রবর্তন করা যেটা আল্লাহ এবং তার রাসূল করেননি, যেটা আল্লাহ এবং তার রাসূল করেননি, সংক্ষিপ্তভাবে দ্বীনের মধ্যে এমন কাজে যেটাকে আমরা যে এখন সংক্ষিপ্ত বা সংকীর্ণ অর্থে ইবাদতকে ব্যবহার করি। মানুষের গোটা দিনটাই হচ্ছে আল্লাহর ইবাদত, গোটা দিন অনুযায়ী, আর এই দিন হচ্ছে পূর্ণাঙ্গ। মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সবকিছুর বিধিবিধান এই দিনের মধ্যে আছে। এই জন্যই মানুষ আল্লাহর বিধান এর অনুগত হয়ে চলবে, এই জন্য মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই অনুগত হয়ে চলা এটা কি দাসত্ব করবে, এটা বোঝা যাচ্ছে। আল্লাহ মানুষ আর জিনকে কেবল তারই দাসত্ব করার জন্য কি করেছেন? সৃষ্টি করেছেন। এইখানে মুসলিমরা বারবার বলছি আপনাদেরকে, ভুল করে। তারা মনে করে যে আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আমরা ইবাদত বলি এই জন্য সৃষ্টি করছে, আর বাকিটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই বলেও একদম। এবং নিজেদেরকে দাবিও করে যে আমরা কি ধর্ম নিরপেক্ষ, সেকুলার মুসলমান। মুসলমান এভাবে দাবি করে ধর্ম হলো এই যে মসজিদের মধ্যে নামাজ রোজা যেগুলো হবে এগুলো, আর এর বাইরের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এই কনসেপশনটা খ্রিস্টানদের, অমুসলিমদের।
ওদের সাথে যখন ধর্মযাজকরা, রাজাদের সাথে, বাদশাদের সাথে, বিজ্ঞানীদের সাথে যখন ধর্মযাজকদের, খ্রিস্টান ধর্মের ধর্মযাজকদের যখন বিরোধ হলো, তারা যখন কিছু কাজকর্ম করলো, ধর্মযাজকরা বলল এটা আমাদের ধর্ম, এটা অ্যালাউ করে, সেখান থেকে সংঘর্ষ হলো, সেখান থেকে বিরোধ দেখা দিল। কার সাথে? সমাজের লিডারদের সাথে, দেশ পরিচালকদের সাথে, রাজা বাদশাদের সাথে, কাদের? ধর্মযাজকদের, যারা ধর্মের গুরু ছিল তারা, তাদের সাথে। এই জন্য তারা তখন গোটা ইউরোপে তারা সকলেই ফেটে পড়লো, ঐকমত পোষণ করে বলল যে মা লিল কাইসার লিল কাইসার, যে রাজার জন্য যেটা সেটা রাজার জন্যই থাকবে, আর ধর্মের জন্য যেটা সেটা ধর্মের জন্য। ওইটা আমদানি হয়েছে মুসলমানদের। কারণ মুসলমানদের কোন স্কলারের সাথে, ইসলামের কোন নীতিমালার সাথে, ধর্ম বলেন, বিজ্ঞান বলেন, বিজ্ঞানের কোন বিষয় বলেন, এগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই। বুঝতে পেরেছেন? কারণ ইসলাম হচ্ছে জীবনের এক বিধান, সুতরাং প্রতিটি বিষয় কিয়ামত পর্যন্ত ইসলামের বিধি বিধান চলবে। এই জন্য মানুষের জীবনযাত্রা, চাল চলনের ক্ষেত্রে নতুন কিছু আসা, পুরানটা বিদায় হয়ে যাওয়া, নতুন পদ্ধতি হয়ে যাওয়া, এইটাকে বেদাত বলে না। কথা বুঝছে? আমাদের কিছু লোকরা, কিছু আলেমরা এখানে হয় বুঝতে ভুল করে অথবা নিজেরা আলাদা করে বলি করে, দেখায় দেখায় বলে যে মাইক তালি বেদাত, আলেমরা বলে এটা। তারপর আমরা যে প্লেনে চড়ে হজ করতে যাই সেটা বেদাত, রাসূলের যুগে এটা ছিল না, সাহাবারা ছেলে প্লেনে ওঠে নাই। কথা বুঝছে এটা? কিন্তু কোনগুলো, যেগুলোর মধ্যে মানুষ করে সওয়াবের কামনা করে, এই ধরনের কাজকে নিবেদ যেটাকে বললাম আমরা ইবাদত সংকীর্ণ অর্থে, এইটার ভিতরে নতুন উদ্বোধন করা। এই জন্য ইবাদত ফাকহি ভাষায় ইবাদত হচ্ছে তাওকিফি, মানে this is finalized in the period of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, কারণ এটা ওহীর ভিত্তিতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, এই দিনটাকে কি করে পরিপূর্ণ করে, তা আপনি সেখানে বাড়ালেন, তো এই বাড়তিটা বাদ রেখেই দিন পরিপূর্ণ হলো, এই ঘোষণা আল্লাহ কেমনে দিলেন? কথা বুঝছেন না? আসলে বুঝছেন কিনা? এই যে আল্লাহ বলছে যে আজকের দিনে দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম, এটা কি এখন নাজিল হয়েছে না রাসূলের উপর নাজিল হয়েছে? তাহলে আমরা যেটা বাড়তি বেদাত নামে, যেটা বেদাত নামে যে সকল আমলগুলো আমরা এখন বাড়ায় নিছি, এগুলোকে কমতি রেখেই আল্লাহ কি বললেন যে আমি দিন পরিপূর্ণ করেছি। কথা বুঝছেন? তো সেই জন্য ইমাম মালিক আসবে, ইমাম মালিক বলছেন যে ব্যক্তি মানে ওয়া ইয়ারা আন্নাহু হাসান ফাকাদ খালাফা কিতাবাল্লাহ। যারা বলে কোনো বেদাত সৃষ্টি করে নতুন এই ধরনের কোনো ইবাদতগুলো, কোনো আমল তৈরি করে বলে যেটা ভালো, তারা আল্লাহর কিতাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কারণ এই কথা বলছেন, কারণ আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাহলে আমরা এই যুগে যে সকল ওজিফাগুলো আমরা তৈরি করলাম।